আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এই ঘাসটি মূলত গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন। এটি খুবই নরম এবং মিষ্টি ঘাস, পাশাপাশি এটি খুবই রসালো স্বাদযুক্ত। বিশেষ করে এই ঘাসে রয়েছে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন এবং এই ঘাসটি খুবই পাতাযুক্ত। আপনারা দেখেন দর্শক, আপনারা দেখেন যে এই ঘাসটি কি পরিমাণ পাতাযুক্ত। আর এই ঘাসের সম্পূর্ণ, এই জমির সম্পূর্ণ ঘাসই দেখবেন শুধু পাতা আর পাতা। স্মার্ট নেপিয়ার ঘাসের কিন্তু আপনারা ডাটা খুঁজে পাবেন না, শুধু এই ঘাসে পাতাই থাকে। অন্যান্য ঘাসের তুলনায় স্মার্ট নেপিয়ার ঘাসটি গরু ছাগল অনেক বেশি খায়। বিশেষ করে আমরা বলে থাকি আপনার ছাগল, গারল এবং গাভী গরুর জন্য এই স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করার জন্য। তো দর্শক শ্রোতা, বর্তমান সময়ে এই স্মার্ট নেপিয়ার ঘাসগুলো ছাগল, গারল, গাভী গরু, ষাঁড় গরু সব গবাদি পশুর জন্যই কিন্তু বাংলাদেশে চাষ হচ্ছে। এটা যেহেতু ঘাসটি নরম বেশি বা এই ঘাসে যেহেতু পাতা বেশি, মূলত সে কারণে এই ঘাসটা গবাদি পশু অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি পছন্দ করে বা বেশি খায়। তো দর্শক, আপনারা যদি চান এই ঘাসটি চাষ করতে পারেন। আমাদের কাছে হাই কোয়ালিটি, পরিপক্ক এবং ভালো মানের কাটিং এই স্মার্ট নেপিয়ার ঘাসের রয়েছে।